শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন একটা রান্না নিয়ে আর নতুন একটা মাছ। এই মাছটা অবশ্যই সবাই চিনেন, আমাদের এলাকাতে এটাকে টাকি মাছ বলে, আর কোথায় কী মাছ বলে জানি না, বাট কোন অঞ্চলে এটা কী মাছ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি মাছ রান্না দিয়ে প্রথমে শুরু করছি, কারণ আজকে মাছ আর শুধু কোমর শাক করবো, যার জন্যই মাছটাকেই আজ ভাবলাম আগে রান্নাটা করে নিই। এখানে টাকি মাছগুলো আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন আমি তেলে বসিয়ে দেব। তো তেলে বসাতে গিয়েছিলাম, আর আমি সবসময় বলি আমার এই তাওয়াটাতে না সহজে আপনার মাছ লেগে পড়ে না, যার জন্য আমি ভাজার জন্য না এইটাই নিই, এই তাওয়াটা নিই। তো এই যে টাকি মাছ রান্না করবো, আর টাকি মাছ না আমার অত বেশি ভালো লাগে না, অনেকের এটা খুবই প্রিয়, এটার ভর্তা খেতেও নাকি বেশি মজা, কিন্তু আমার না এই মাছটা খেতে ভালো লাগে না, কারণ এই মাছটা যতই বড় হোক এটার ভিতর কাঁটা থাকে, তো যার জন্য আমার মানে বিরক্তি লাগে, আমার ভালো লাগে না। তো এখানে এই যে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর অন্য পাশের চুলায় আমি কোমর শাকটা বসিয়ে দেবো। আর বারবার শুধু কোমর তরকারি কোমর তরকারি চলে আসছে। এই যে দেখুন কোমর শাকটাকেও কিন্তু কেটে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটাকে রান্না করবো। তো ভেবেছিলাম এটাতে চিংড়ি মাছ বা আলু দেবো, কিন্তু আসলে ওই যে বলে না, মানে এতটাই শরীর খারাপ লাগতেছিল, ভালো লাগতেছিল না, তাই ভাবলাম ধুর কিছুই দিন এরভাবেই রান্না করে দিই, এভাবে রান্না করলেও খেতে ভালো লাগবে। তো এখানে এটা দিয়ে তারপরে এখানে আমি একটু হলুদ লবণ মেখে দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সামান্য একটু জিরার গুঁড়াও দিয়েছি। তো ঢেকে দিলে পর এটা দিয়ে জল বের হবে, কিন্তু অবাক করা কাণ্ড, এক ফোঁটাও জল বের হয়নি, জাস্ট অল্প একটু জল বের হয়েছে। পরবর্তীতে ডাঁটা সেদ্ধ করার জন্য আমাকে কিছু পরিমাণ জল দিতে হয়েছে। তো এই করতে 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 প্রায় দেখি 11:30টার মতো বেজে গেছে। যখনই ভাবি যে তাড়াতাড়ি রান্না করবো, তো সেই সময় দেখবো আমার মানে ঘড়িতে এত লেট হয়ে যায়। তো আসলে লেট হওয়ার আর একটা কারণ হচ্ছে এই মাছগুলো আমাকে সব কাটতে হয়েছিল, যার জন্যই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এই মাছগুলোকে কিন্তু ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই লাস্টে এই তিনটে মাছ ছিল, এগুলোকে ভেজে নিয়েছি। তো এই যে দেখুন মাছ ভেজে নিয়েছি, আর ওপাশে কিন্তু কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি। তো আমি সামান্য একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আমার না এই কালি জিরা তেলে কালি জিরা ফোড়ন দিয়ে রুই মাছ বলেন, তারপর যে কোনো মাছই বলেন, যেগুলো মানে এই ফোড়নটা ইউজ করা যায়, সেই ফোড়ন দিয়ে খেতে না আমার বেশ মজা লাগে, আমার খুব ভালো লাগে। তো এখানে কিন্তু আমি এই যে দেখুন আমি তাতে কিন্তু একটু মানে মশলা কষানোতে একটু ঝোল বেশি দিয়েছিলাম। আর এখানে কিন্তু এই যে দেখছেন ঝোল ঝোল একদম কিন্তু সব নরম হয়ে গেছে। তো আমি কিন্তু একটু ঝোল ঝোল উঠাবো, আর আমি তো সবসময় বলি শাক পাতা একটু ঝোল ঝোল উঠানোই ভালো। এই যে ঝোলটা খাওয়া এটা শরীরের জন্য অনেকটাই উপকারী। তো এখানে মশলা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর ঝোলের জন্য জল দিয়ে মাছ ছেড়ে দেবো।
তো এই যে দেখুন মশলা কষানো হয়ে গেছে। আর মশলাটাকে ভালোভাবে যদি কষিয়ে আপনারা ঝোল রান্না করেন তাহলে দেখবেন যে মশলার যে কাঁচা ঘ্রাণটা ওটা আর থাকে না। তো যাই হোক, এখানে কিন্তু এই যে দেখুন মশলার জন্য আমি কষিয়ে নেওয়ার পর এই যে ঝোলের জন্য কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম জল আরও লাগবে, তো যেহেতু মাছ যে বাটিতে ছিল সেই বাটিটাতেই তো এমনিতেই মানে দেওয়া যায়, মানে ধুয়ে দিলেই ঝোলের জল কাজ হয়ে যাবে। তো এখানে আর একটা জিনিস আমি বলে রাখি, টাকি মাছটা আমার কেন ভালো লাগে না। তো ছোটোবেলায় আমি একবার টাকি মাছ খেতে গিয়ে আমার গলায় কাঁটা বেজেছিলো, যার জন্য এই মাছটাকে না আমার বেশি পছন্দ না, মানে আমার খুব ভালো লাগে না বলতে পারেন। এটা আমার মানে যেদিন আমি বাসায় টাকি মাছ রান্নি সেই দিন মনে হয় আমার জন্য নাই দিই, না এই দিই। তো যাই হোক, টাকি মাছগুলো কিন্তু এই যে ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর কিন্তু ঝোল অল্প দেবো। আর সকালবেলা ডাল রান্না করেছিলাম, যেহেতু ডাল একটু লাগবে, ছোটো বাচ্চা আজ খায়, তো খাওয়ার জন্য একটু ডাল লাগে, তার জন্য আমি করলাম কি, এই যে দেখুন টাকি মাছটাকে কিন্তু ভালো করে মানে একদম ঝোলের ভিতর দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে এবার এটাকে মানে রেখে দেবো। ফুটে উঠলে পর আমি ধনে পাতা দেবো। আর এদিকে দেখুন কুমড়ো শাকের অবস্থা, মানে ঝোল ঝোল রাখবো বলে একটু গেছিলাম ছোটো ছেলেকে দেখার জন্য, আর এসে দেখি জল সব শুকিয়ে গেছে। তো ওদিকে কুমড়ো শাকটা নামিয়ে রেখে, আর এদিকে কিন্তু মাছের ঝোলও আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটার ভিতর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই মাছের ঝোল করতে করতে হঠাৎ করে কারেন্টও চলে গেছিলো। ইদানিং আমাদের এদিকে একটু বেশি কারেন্টে খুবই ডিস্টার্ব করতেছে, মানে বুঝতে পারছি না এত কেন ডিস্টার্ব করছে, এরকম তো কখনো করে না। যাই হোক, এখানে কিন্তু এই যে দেখুন মাছের কালারটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মানে দেখেই লোভ লেগে যাচ্ছে। আপনাদের কার কার লোভ লেগেছে আমার এই মাছ রান্না দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু এই যে ধনেপাতা দেওয়া হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেবো। তো ধনেপাতা দেওয়ার আগে কিন্তু আমি দারচিনি এলাচের গুঁড়োটা দিয়েছিলাম, যেটা আর মানে উঠাতে খেয়াল ছিল না। তো এখন এটাকে নামিয়ে নেবো, নামিয়ে তারপর সবাইকে সবাইকে খেতে দিয়ে দেবো। প্রায় 1টার মতো, মানে একটা কেন 12:45টার মতো বেজে গেছে। তো দেখুন এই অল্প কিছু রান্না করছি, সেটাও কত দেরি হয়ে গেছে। তো যাই হোক, বাটিটা ধুয়ে আনলাম। এখন এই যে ঝোলটা নামিয়ে মাছটাকে নামিয়ে তারপর খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে ছেলেদের, বড় ছেলে তো মাছ হলে খাইয়ে দিতে হয়, আর ছোটো ছেলেকেও খাইয়ে দেবো, দুজনকে এক করে খাইয়ে দেবো। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, টাটা।